হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Notasee Kitchen. আজ আমি আপনাদের জন্য এনেছি একেবারে ঘরোয়া একটা জাদু। নামটা শুনলেই মন ভরে যায়, mango delight. গরমের এই সময় যখন শরীর ক্লান্ত আর মন খুঁজছে একটু স্বস্তি, তখন এক চামচ ঠান্ডা মিষ্টি ক্রিমি আমের স্বাদ যেন সব ক্লান্তি ভুলিয়ে দেয়। এই ডেজার্টটা আমি বানিয়েছি খুব সহজ কিছু উপকরণ দিয়ে, কিন্তু তাতে আছে ভালোবাসার একটা স্পেশাল ছোঁয়া। না আছে ওভেন, না আছে ঝামেলা, তবে রেস্টুরেন্টের মতো টেস্ট আর তার থেকেও বেশি তৃপ্তি। তৃপ্তি সহকারে যখন এই ডেজার্টটা আপনি খাবেন, তখন আপনার মনের অজান্তেই বলে উঠবেন, আহ শান্তি। এই ডেজার্ট শুধু খাওয়ার জিনিস না, এটা হলো একটা অনুভূতি, ঘরের মানুষদের মুখে হাসি ফোটানোর ছোট্ট একটা উপায়। তাই ভিডিওটা স্কিপ করবেন না, একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি দেখাবো কিভাবে খুব সহজেই আপনি বানিয়ে ফেলতে পারবেন এই অসাধারণ mango delight. এটি একটি অ্যারাবিয়ান ডেজার্ট। mango delight বানানোর জন্য আমার লাগবে এরকম সুন্দর পাকা আম, লাগবে হচ্ছে কনডেন্স মিল্ক আর ব্রেড। এখানে আমি ছয় টুকরা ব্রেড নিয়ে নিয়েছি, যদি প্রয়োজন পড়ে তাহলে পরে আরও কিছু ব্রেড আমি নিয়ে নেব। এছাড়া আমার আরও লাগবে ক্রিম চিজ, হুইপড ক্রিম আর দুধ। আর এই উপকরণগুলো আমি যখন ব্যবহার করব তখন আমি দেখিয়ে দেব কতটুকু পরিমাণে আমি নিচ্ছি। আর এখন আমি প্রথমে এই আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে এই আমগুলোকে আমি একটু পিস পিস করে টুকরা করে কেটে নেব। আমি আমগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। আর এখন যেটা করতে হবে, এই আমগুলোর মধ্যে থেকে আমি কয়েকটা আম রেখে দিয়ে বাকি আমটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব। আর আমগুলো যেন এরকম একটু পাকা কালারফুল হয় সেদিকে একটু খেয়াল রাখবেন, কারণ আমটা যদি পাকা না হয় তাহলে কিন্তু ডেজার্টটা খেতে টক টক লাগবে। তাই মিষ্টি দেখে এরকম পাকা দেখে আম নেবেন। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই যে ব্লেন্ড করে নিয়ে আসলাম, ব্লেন্ড করা আমের থেকে আমি অর্ধেকটা আম একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা আম আমি রেখে দিচ্ছি, আমার পরে কাজে লাগবে। এখন এই যে ব্লেন্ড করা আমটা নিয়েছি, এই আমের ভিতরে আমি দিয়ে দেব হচ্ছে দুধ। আর এই দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, আর দুধটা কিন্তু ঠান্ডা অবস্থাতেই আছে। দুধের সাথে আমের পিউরিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি এখানে কিন্তু দুধের কোনো পরিমাণ বলছি না, কারণ আপনাদের যে পরিমাণে পাউরুটি ব্যবহার করবেন আপনারা ঠিক সেই পরিমাণে এই তরল মিক্সটা করে নিতে হবে। আর এখন দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটাও কিন্তু আপনাদের যে পরিমাণ মিষ্টি পছন্দ ঠিক সেই পরিমাণে দিয়ে নেবেন, এটা কম বেশি করা যাবে। আর চাইলে কিন্তু কনডেন্স মিল্কটা স্কিপও করা যাবে।
এখন কনডেন্স মিল্ক দিয়ে এই দুধের পিউর আমের পিউরির সঙ্গে এই যে দুধ আর কনডেন্স মিল্কটা খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখছি। এবার আমরা ব্রেডটাকে একটু সুন্দর করে কেটে নেব। চারধারটা এই যে কালো সাইড থাকে সেই কালো সাইডগুলো চারধারটা খুব ভালোভাবে কেটে নিয়ে ব্রেডটাকে আমি চার টুকরা করে নেব। অর্থাৎ আমি এখানে যেহেতু আমার বাটিতে সেট করব সেই অনুযায়ী আমি কেটে নেব। চাইলে আপনারা লম্বা করে কাটতে পারেন অথবা চাইলে একেবারে আস্ত ধরেও দিতে পারেন। এদিকে আমি যেই বাটিতে সেট করব সেদিকে আমি ব্রেডগুলোকে বসিয়ে দিচ্ছি। আর এরকম গোল বাটিও নিতে পারেন অথবা লম্বা বা স্কোয়ার যে কোনো ধরনের বাটিতে কিন্তু এটা সেট করা যাবে। আমি খুব ভালোভাবে পাউরুটির টুকরোগুলোকে সেট করে নিচ্ছি। এখন আমি বাটিটাকে একদিকে সরিয়ে রেখে এরকম একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি এক কাপের মতো হুইপড ক্রিম। এখন এই হুইপড ক্রিমের ভিতর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ক্রিম চিজ। ক্রিম চিজটা দিয়ে এখন আমি এর ভিতর আবার দিয়ে দেবো হচ্ছে ওই যে আমের পিউরি আমি অর্ধেকটা নিয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, বাকি এই যে আমের পিউরিটা ছিল সেই পিউরিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দেব হচ্ছে কনডেন্স মিল্ক। এখানেও আমি বলছি কনডেন্স মিল্কটা চাইলে কিন্তু একেবারেই স্কিপ করতে পারেন যদি মিষ্টিটা অ্যাভয়েড করতে চান, আর যদি একটু মিষ্টি পছন্দ করেন তাহলে কনডেন্স মিল্কটা দিতে পারেন। এই সব কিছু দিয়ে আমি ক্রিমটাকে একটু বিট করে নেব আর আমি একটা সফট পিকের একটা ক্রিম তৈরি করে নেব। এখানে স্টিপ পিক করা যাবে না, এইরকম সফট পিকের একটা ক্রিম তৈরি করে নিতে হবে। তারপরে আমি ক্রিমটাকে একদিকে সরিয়ে রাখছি। আর এখন ওই যে আমি বাটিতে সেট করে রেখেছিলাম পাউরুটিগুলো, তার ভিতর আমি দিয়ে দেব আগে থেকে যে দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা। এই মিশ্রণটা আমি চারদিক থেকে ছড়িয়ে খুব ভালোভাবে দিয়ে দেব যাতে পাউরুটিগুলো খুব ভালোভাবে ভিজতে পারে। আবার চাইলে কিন্তু একটা একটা করে পাউরুটি নিয়ে ওই দুধের মিশ্রণের ভিতর দিয়ে ভিজিয়ে ভিজিয়েও দিতে পারেন, আবার আমার মতো এরকম উপর থেকেও দিতে পারেন। এরপর আমি ওই যে টুকরা করে কেটে রেখেছিলাম আম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার আরেকটা লেয়ার ঠিক সেম প্রসেসে করে নিচ্ছি। পাউরুটি বিছিয়ে নিয়েছি, তারপরে আমি দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি এবং এর উপরে আমি আবার আম দিয়ে দিব। এইভাবে করে কিন্তু আমি দুইটা লেয়ার তৈরি করে নিয়েছি। আর এই আমটা যার পছন্দ মতো, যার যার পছন্দ মতো দিয়ে নেবেন, কম বেশি করে নিতে পারবেন। এরপর ওই যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা দিয়ে খুব সুন্দর করে একটু ক্রিমটাকে কিন্তু বিছিয়ে দিতে হবে। তবে আমি কিন্তু একটা ভুল করে ফেলেছি, সেইটা হচ্ছে এই যে আমার বাটিটা কিন্তু ছোট হয়ে গিয়েছে। আপনারা কিন্তু আমার মতো ভুলটা করবেন না, আপনারা একটু বড় দেখে একটা বাটি নেবেন, কারণ এই ডেজার্টটা খেতে কিন্তু এত বেশি টেস্টি হয়ে থাকে।
ছোট বাটিতে করলে কিন্তু শেষে গিয়ে টানাটানি পড়ে যাবে। এরপরে ক্রিমটাকে ভালোভাবে সেট করে নিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। তার জন্য উপর থেকে একটু আমের পিউরি দিয়ে এইভাবে করে একটু ডিজাইন করে নিলাম। ডিজাইনটা আপনারা পছন্দ মতো করে নেবেন। আমি আমার পছন্দ মতো একটা ডিজাইন করে নিয়েছি। এখন এটাকে কিন্তু আমি ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দেব প্রায় ঘন্টা খানেকের জন্য। প্রায় এক ঘন্টা পর আমি কিন্তু ফ্রিজ থেকে ডেজার্টটাকে বের করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে আজকের mango delight recipe. আর এই ম্যাংগো ডিলাইটটা আমি এখন কাটবো। আর মানে আমার তো কাটতেই ইচ্ছা করছে না, এত সুন্দর হয়েছে, এত ভালো লাগছে। আর দেখেন ভিতরে সেই নরম কাস্টার্ড, মিষ্টি আমের লেয়ার, আর নিচে হচ্ছে পাউরুটির নরম বেস। কি সুন্দর জমেছে। মানে এটার এক টুকরা বাটিতে আপনি দেবেন আর আপনার মেহমান খেয়ে বলবে দারুণ। আর সত্যি বলছি, এই ডেজার্টটা খেতে যে এত অসাধারণ হয়ে থাকে, আমার খাওয়া সব থেকে বেস্ট ডেজার্ট হচ্ছে এই mango delight ডেজার্ট। কথা দিচ্ছি, আজকের রেসিপিটা ফলো করে যদি আপনারা বাড়িতে তৈরি করেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। এত মজার এবং এত সহজ একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আজকের রেসিপিটা। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।